দিন দিন niloy alomgir ও jannatul sumaiya হিমির জুটির শুটিং যেভাবে সামনে আসছে তা ঘিরে নেট দুনিয়ায় বড় বিতর্ক তৈরি হয়েছে। সাম্প্রতিক কিছু দৃশ্য ও শুটিং ছবি ছড়িয়ে পড়ার পর থেকেই সামাজিক মাধ্যমে নানা আলোচনা শুরু হয়। অনেক দর্শকের প্রশ্ন, এগুলো কি শুধুই অভিনয়ের অংশ, নাকি এর বাইরে অন্য কিছু ভাবার সুযোগ তৈরি হচ্ছে? এই আলোচনার মাঝে গুঞ্জন উঠেছে, নিলয় আলমগীরের পারিবারিক জীবন নিয়েও নাকি চাপ তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে কেউ কেউ দাবি করেছেন, নিলয়ের স্ত্রী নাকি এসব দৃশ্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন এবং বিষয়টি নিয়ে নিলয়কে আগেও সতর্ক করা হয়েছিল। সেই সতর্কতার পরও একই ধরনের নাটকে কাজ করায় সম্পর্কের ভেতর মতবিরোধ তৈরি হয়েছে, এমন কথাও শোনা যাচ্ছে। তবে এখানে পরিষ্কার করে বলা দরকার, এ বিষয়ে এখনও পর্যন্ত niloy alomgir বা তার স্ত্রীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য বা নিশ্চিত সিদ্ধান্ত প্রকাশ করা হয়নি। ফলে আলাদা থাকার সিদ্ধান্ত বা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যেসব কথা ছড়াচ্ছে সেগুলো এখনও পর্যন্ত নেট দুনিয়ায় আলোচনায়। সব মিলিয়ে বলা যায়, নীল himi জুটির শুটিং ঘিরে বিতর্ক যতই বাড়ুক, বাস্তব সত্য জানার জন্য দর্শকের অপেক্ষা করতে হবে সংশ্লিষ্টদের সরাসরি বক্তব্যের ওপর। আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।